আসসালামু আলাইকুম। সকালে breaking নিউজে আপনাকে স্বাগতম। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়ার কারণ জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম এ বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কি বলেছেন তিনি, চলেন জেনে আসি বিস্তারিত। গাজীপুরের শফিপুরে Bangladesh আনসার ও ভিডিপি একাডেমিতে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চল্লিশতম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা পঁচিশতম ব্যাচ রিক্রুট সিপাহী মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্তব্য করেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সেনাবাহিনী যেহেতু অনেকদিন ধরে মাঠে আছে, তাদের তো একটা ক্ষমতার মধ্য থেকে কাজ করতে হবে। আবার আমাদের অন্যান্য বাহিনীর মধ্যে স্বল্পতা রয়ে গেছে, এটা পূরণের জন্য সেনাবাহিনী আনা হয়েছে। আর এই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেটি পাওয়ারটা ভোগ করবে বাংলার জনগণ। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান বলেছেন, জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিশ্চিত করতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করবে সেনাবাহিনী। উল্লেখ্য, সারা দেশে সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। আগামী দুই মাস বাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তা এ দায়িত্ব পালন করবে। গতকাল মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। ধারা অনুযায়ী Bangladesh সেনাবাহিনী কমিশনপ্রাপ্ত কর্মকর্তাগণকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। তো আপনারা বুঝতেই পেরেছেন যে জনগণের আসলে নিরাপত্তা বাড়ানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। তো আপনাদের কাছে কার কার কাছে এই বিষয়টা ভালো লেগেছে সেটা অবশ্যই মন্তব্য করবেন যে সেনাবাহিনী যে ক্ষমতাটা পেল, সেই ক্ষমতা পাওয়ার পর এখন তারা কি করবে। দর্শক শ্রোতা, এদিকে আপা আপা মানে বলা সেই আওয়ামী লীগ নেতা কিন্তু বহিষ্কার হয়ে গেছে, এটাও জানানো হয়েছে। আওয়ামী লীগ থেকে সে আপা আপা লোককে কিন্তু বহিষ্কার করে দিয়েছে আওয়ামী লীগ নেতারা। তো এই ছিল সকালের breaking news. অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে।